West Bengal SSC Group C Group D exam 2026কে কেন্দ্র করে exam oriented important math practice set আমরা শুরু করেছি, যার আজকে আমাদের 8তম দিন এবং সেট নাম্বার 8। 15 দিনে 15টি সেট করানোর আমাদের যে পরিকল্পনা, সেই লক্ষ্যেই আমরা তোমাদের এই সেশনটা শুরু করেছি। তো আশা করছি তোমাদের বিষয়গুলো হেল্পফুল হচ্ছে। তোমরা যারা প্রিভিয়াস সেটগুলো আমাদের দেখোনি, তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে সেগুলো কিন্তু দেখে নিতে পারবে। তো শুরু করছি আজকের সেট। তো প্রথম কোশ্চেন আমাদের রয়েছে, একটি ট্রেন এই স্থান থেকে 8টার সময় যাত্রা শুরু করে অপর স্থান বিতে একই দিনে দুপুর 1:30টার সময় পৌঁছায়। ট্রেনটির গতি 30 কিমি পার ঘন্টা হলে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করেছে? তাহলে 8টা থেকে 1:30, অর্থাৎ সময়টা আমরা কত দেখছি গ্যাপ এখানে টোটাল হচ্ছে 5.5 ঘন্টা, 5.5 ঘন্টার গ্যাপ। অ্যান্ড বলছে 30 কিমি পার ঘন্টা, তাহলে গতিবেগ হচ্ছে 30 কিমি পার ঘন্টা। এক্ষেত্রে টোটাল ডিস্টেন্স আমাদের এটা গুণ করলেই পেয়ে যাবো আমরা 15 5 15 16, অর্থাৎ 165 কিলোমিটার কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 14.28% বৃদ্ধি করা হয়, তাহলে ক্ষেত্রফল একই রাখার জন্য তার প্রস্থ কত শতাংশ কমাতে হবে? তো খুব সহজভাবে করব। দেখো 14.28, এটা যদি ফ্র্যাকশন ভ্যালুতে আমরা দেখি সেটা কিন্তু 1/7 হয়ে যায়, ঠিক আছে, এটা আমাদের মুখস্থই রাখতে হয়। তো এক্ষেত্রে 7 থেকে বৃদ্ধি হয়ে সেটা কত হচ্ছে, 8 হচ্ছে। কিন্তু আমাদের কি করতে হবে, যেন একই থাকে, তাহলে আমাদের কত কমাতে হবে, রিভার্সে যাব আমরা, দেখব 1 ইউনিট কিন্তু আমাদের কমাতে হবে। এই 1 ইউনিটটা কার উপরে কমাবো আমরা, 8-এর উপরে কমাবো। তাহলে 1/8, তাহলে এটা সমান সমান কিন্তু আমাদের 12.5 হয়ে যায়, অর্থাৎ 12.5% কিন্তু আমাদের যদি আমরা মানে কমাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কী হবে, ক্ষেত্রফলটা কিন্তু একই থাকবে। নেক্সট, কে এর কোন মানের জন্য 3572 K4 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? তাহলে একটা কাজ করে আমরা লিখে নিই সংখ্যাটি আগে, 72 K4। তাহলে এই সংখ্যাটার সাম মানে যোগফল যদি করি এবং সেটা যদি 9 দ্বারা ভাগ যায় তাহলে সেটা 9 দিয়ে যাবে, এটা আমাদের রুল হয় 9-এর। তাহলে 7 9 এটা তো যায়, 5 4-এও যাচ্ছে, তার মানে কত যোগ করবো কে এর সঙ্গে সেটা 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো 6 যদি যোগ করি, 6 3 9, তাহলে হয়ে যাচ্ছে 9 একে 9, এটাই একমাত্র হবে, বাকিগুলো দিয়ে হবে না। তার মানে এখানে আমাদের 6 কিন্তু সঠিক অ্যান্সার।
নেক্সট রয়েছে একটি বেগে 4:3:5 অনুপাতে 310 টাকা মূল্যমানের 5 টাকা, 2 টাকা এবং 1 টাকার মুদ্রা রয়েছে। 5 টাকার মুদ্রার সংখ্যা কত? তাহলে 5 টাকার মুদ্রা রয়েছে, 2 টাকার মুদ্রা রয়েছে এবং 1 টাকার মুদ্রা রয়েছে এবং তাদের অনুপাত দিয়েছে কত? 4:3:5 এবং টাকা দিয়েছে 310 মোট। তাহলে টোটাল টাকা এখানে কত হবে? 4 5 20 টাকা, এদিকে হবে 6 টাকা, এদিকে হবে 5 টাকা, তাহলে 25 31 টাকা হচ্ছে টোটাল। তাহলে এই 31 টাকার মান কিন্তু 31 10, ঠিক আছে। তাহলে 5 টাকার মুদ্রা সংখ্যা কত? 5 টাকার মুদ্রা সংখ্যা কত? দেখো 4টা রয়েছে, 4টা রয়েছে টোটাল 5 টাকা মুদ্রা সংখ্যা। তাহলে 4-এর মান কত সেটা বের করতে হবে আমাদের। 31-এর মান যদি 10 দিয়ে গুণ করলে এটা হয়, তাহলে এটা 4-এর মান কত হবে? 40 হয়ে যাবে, মানে 40টি রয়েছে 5 টাকার মুদ্রা সংখ্যা। নেক্সট অঙ্ক, একটি পুলিশ বাইক এবং একটি চোরের গতি 60 কিমি পার ঘন্টা এবং 10 কিমি পার ঘন্টা। পুলিশ যদি 30 মিনিট দেরি করে চোরটিকে তাড়া করতে শুরু করে তবে কতখানি দূরত্ব অতিক্রম করে সে চোরটিকে ধরতে পারবে? তো পুলিশ এবং চোর একই দিকে যাচ্ছে, তাহলে এখানে রিলেটিভ স্পিড আমাদের আসবে। রিলেটিভ স্পিডের ক্ষেত্রে যেহেতু একই দিকে যাচ্ছে মাইনাস হবে, অর্থাৎ 50 কিমি পার আওয়ার হবে, ঠিক আছে। এবার বলেছে পুলিশ যদি 30 মিনিট দেরি করে চোরটিকে তাড়া শুরু করেই, তার মানে 30 মিনিট দেরি করে শুরু করেছে, তার মানে চোরটা আগে করেছে, চোরটা 1 ঘন্টা এবার এখানে আমার বলে দিয়েছে 10 কিমি যায়, তার মানে 30 মিনিটে কত যাবে? 30 মিনিটে চোর দ্বারা অতিক্রান্ত দূরত্ব, তাহলে চোর ডিস্টেন্স আমি ডি লিখছি, তাহলে অর্ধেক যাবে, অর্থাৎ 5 কিমি যাবে, চোর হচ্ছে 5 কিমি যাবে। এবার এটার সময় কত লাগবে? রিলেটিভ স্পিড দিয়ে আমরা ভাগ দেব, তাহলে 5 50, তাহলে আমাদের কিন্তু সময় এত লাগবে চোরটিকে ধরতে পুলিশের সময় লাগবে হচ্ছে 1/10 ঘন্টা। কিন্তু আমাদের কিন্তু এই জিনিসটা চাইনি, আমাদের যদি চাইতো যে কত সময় পর ধরবে তাহলে 1/10 ঘন্টা হতো, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে চেয়েছে কি যে কতখানি দূরত্ব পুলিশ অতিক্রম করবে চোরটিকে ধরতে, টোটাল কতখানি পুলিশ দ্বারা অতিক্রম হবে, তাহলে এত ঘন্টা লেগেছে সময়। তাহলে আমরা যদি দেখি ডিস্টেন্স সমান সমান জানি speed by time, speed by বলছি স্পিড ইন্টু টাইম, তাহলে পুলিশের স্পিড হচ্ছে 60 কিমি পার ঘন্টা ইন্টু 1/10, তার মানে কত হবে? দেখো 6 দশে 60, 6 কিমি কিন্তু টোটাল দৌড়েছে পুলিশ এখানে চোরটিকে ধরতে। তো 6 কিমি কিন্তু এখানে সঠিক উত্তর হবে আমাদের। অনেকে ভুল করে কিন্তু 5 কিমি করে, 5 কিমি কিন্তু উত্তর হবে না, এখানে যে প্রশ্নটা বলেছে সেই অনুযায়ী কিন্তু 6 কিমি হবে, ঠিক আছে।
নেক্সট, একটি বস্তু বিক্রি করার সময় 20% এবং 30%-এর দুটি ক্রমিক ছাড় দেওয়া হয়। পণ্যের চিহ্নিত মূল্যের সাথে বিক্রয় মূল্যের অনুপাত কত সেটা আমাদের এখানে বের করতে হবে। ঠিক আছে, কিছুই না, আমরা রেশিও মেথডে করে নেব খুব সহজে এটা। দেখো তাহলে আমাদের এখানে 20% মানে কি, 20% হচ্ছে 1/5 অ্যান্ড 30% মান কত হবে 3/10। তাহলে আমাদের যদি এখানে বলেছে কি চিহ্নিত মূল্যের সাথে বিক্রয় মূল্য, তাহলে চিহ্নিত হচ্ছে এমপি লিখলাম আমি, মার্ক প্রাইস, অ্যান্ড হচ্ছে এসপি সেলিং প্রাইস, এটার অনুপাত চেয়েছে। তাহলে 5 টাকা যদি মার্ক প্রাইস হয় তাহলে এক ছাড় সেখানে 4 টাকা হবে সেলিং প্রাইস। ওকে, একইভাবে 10 টাকা যদি মার্ক প্রাইস হয় সেক্ষেত্রে 3 টাকা ছাড় দেওয়া মানে 7 হবে। তাহলে এখানে 5 10 50 অ্যান্ড এদিকে হচ্ছে 4 সাতে 28। একটু সিম্পলিফাই করে নেব, 25 দুগুণে 50 অ্যান্ড এদিকে আমাদের 14, তার মানে কত হবে 25:14 কিন্তু এখানে সঠিক উত্তর। নেক্সট, এ এবং বি এর গড় বয়স বলেছে এখানে 30 বছর, বি এবং সি এর গড় বয়স আবার 32 বছর এবং সি এবং এ এর গড় বয়স 34 বছর। তাহলে সি এর বয়স কত সেটা বের করতে হবে। এরকম অঙ্ক আমি হয়তো এর আগের কোনো এক ভিডিওতে করিয়েছি তোমাদের সেটে। তো কীভাবে করবো এটা দেখো, এ প্লাস বি এর টোটাল বয়স তাহলে কত হবে 30 দুগুণে 60, 60 বছর। বি সি এর টোটাল কত হবে B plus C, B plus C এর হবে হচ্ছে 32 বছর, 32 দুগুণে 64, টোটাল হচ্ছে 64, টোটাল লিখছি আমরা। সি প্লাস এ এর হচ্ছে 34 দুগুণে আমাদের কত হবে 8 6, মানে 34 দুগুণে 68, এটা হবে। তাহলে এটা কিন্তু তিনজনের আমরা এভাবে কিন্তু বয়সগুলো পাচ্ছি, মানে আলাদা আলাদাভাবে। তাহলে এখানে তিনজনের যদি দেখি, দেখো এটাতে প্রত্যেকটাতে সবগুলো যদি এগুলো যোগ করি আমরা তাহলে কত হবে 2 আসবে কমন আমাদের এখানে, A plus B plus C হবে। এগুলো সবগুলো যদি যোগ করি আমরা কত হবে 8 4 12 2 3 6 18 19। তাহলে এবিসি এর মান পাবো, তিনজনের আবার বয়স কত সেটা পাবো আমরা এখানে। তাহলে এখানে হচ্ছে 9 দুগুণে 18, 6 দুগুণে 12, অর্থাৎ 96 কিন্তু তিনজনের বয়স 96। এবার আমাদের চেয়েছি সি এর বয়স, তাহলে সি এর বয়স আমরা এখান থেকে বের করতে পারবো খুব সহজেই। সি এর বয়সটা আমরা যদি এ বি বাদ দিয়ে দিই, তার মানে এ বি এর বয়স কত 60, তার মানে 96 থেকে যদি 60 মাইনাস করি তাহলে সেটা কার পাবো আমরা, সি এর পাবো 6 3, অর্থাৎ 36 বৎসর কিন্তু হয়ে যাবে সি এর বয়স।
নেক্সট, একটি পরীক্ষায় 25 জন শিক্ষার্থী গণিতে এবং 35 জন শিক্ষার্থী বিজ্ঞানে ফেল করেছে এবং বলেছে এখানে কি উভয় বিষয়ে যদি 15% শিক্ষার্থী ফেল করে তাহলে উভয় বিষয়ে কত মানে শিক্ষার্থী বা কত শতাংশ শিক্ষার্থী পাশ করেছে সেটা আমাদের বের করতে হবে। খুব সহজে এটা হয়ে যাবে। দেখো তাহলে উভয় বিষয়ে আমাদের কি বলেছে 15%, মানে বোথ ম্যাথ প্লাস হচ্ছে সায়েন্স মিলে হচ্ছে 15%। আর গণিতে বলেছে, গণিতে আবার বলেছে 25%। তাহলে 25% কি শুধু 25% গণিতে হবে? একদমই নয়, কারণ এখানে কিন্তু উভয় বিষয়টাও আবার ইনক্লুড রয়েছে। তো সেক্ষেত্রে শুধু যদি গণিতে হয় তাহলে আমরা 15 মাইনাস করব, তার মানে হয়ে যাবে 10%। একইভাবে আমাদের বিজ্ঞানে মানে সায়েন্সে বলেছে 35%, কিন্তু 35% তো এখানে নেই, উভয় বিষয়ে কিছু রয়েছে। তাহলে শুধুমাত্র যদি আমরা বিজ্ঞানে বা সায়েন্সে দেখি তাহলে সেক্ষেত্রে 15 মাইনাস করবো আমরা, কত থাকবে? 20% থাকবে। তাহলে টোটাল এগুলো আমরা কিন্তু যোগ করে নেব, কত হচ্ছে আমাদের 5 হবে এখানে অ্যান্ড 4 হবে। তাহলে টোটাল কিন্তু 45% পাচ্ছি যারা কিনা ফেল করেছে। টোটাল 100% হয়, তাহলে 100% থেকে যদি 45% মাইনাস করে আমরা কত হবে? 55% যারা কিনা পাস করেছে, 55% সঠিক উত্তর এখানে। নেক্সট, 15 জন কর্মী 48 ঘন্টায় একটি দেয়াল বানাতে পারে, তাহলে 30 ঘন্টায় দেওয়ালটি বানাতে কতজন কর্মীর প্রয়োজন? তাহলে 15 জন কর্মী 48 ঘন্টায় দেয়ালটি বানাতে পারে, তাহলে 30 ঘন্টায় দেয়ালটি বানাতে ধরে নিলাম একজন লোক লাগবে। 6 5 30, 6 8 48, 5 3 15, অর্থাৎ এক সমান সমান কত হবে? 3 8 24 জন কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। একজন ব্যক্তি 15% লোকসানে একটি বস্তু বিক্রি করেছেন, যদি 30.60 টাকায় বিক্রি করতেন তাহলে আরও 9% লাভ পেতেন। এখন 10% লাভ করতে তাকে কত টাকা বিক্রি করতে হবে সেটা এখানে জানতে চেয়েছে। তাহলে 15% লোকসানে ছিল, তারপরে লাভ হলো, অর্থাৎ 15%টা প্রথমে তাকে আরও লাভ করতে হয়েছে, তারপরে তো ওর 9% লাভ হবে, অর্থাৎ টোটাল ওর কত পার্সেন্টেজ গেন করতে হয়েছে? টোটাল হচ্ছে 24% গেন করতে হয়েছে। এই 24% কিন্তু এখানে বলে দিয়েছে আরও, তার মানে 24%-এর মান হচ্ছে 30.60। তাহলে এভাবে লিখতে পারি আমরা 30.60, এটা হচ্ছে 24%-এর মান। এবার এখন বলছে কি যে 10% তাকে লাভ করতে হবে। এক তো আমরা করতে পারি যে 100 দিয়ে আবার আমরা ক্রয়মূল্য বার করতে পারি, বের করে আবার সেখানে কিন্তু লাভ বের করতে পারি 10%। এভাবে না করে ডিরেক্ট আমরা কিন্তু এখানে 110-এর ভ্যালু বের করতে পারি, তাহলে কিন্তু আমাদের এখানে মানে ডিরেক্ট উত্তরটা কিন্তু বের হয়ে যাবে। তাহলে এখানে নিচে আমরা 100 বসিয়ে নেব, দেন কাটা করে করব।
ওকে, তাহলে এখানে সিম্পলিফাই যদি করি এটা আমরা 12 দুগুণে 24 হবে, 15 দুগুণে 30, 3 দুগুণে 6, আর কাটাকুটি হ্যাঁ যাবে আরেকবার, 3 4 12, 3 5 15, 3 1 3, অর্থাৎ উপরে হয়ে যাবে আমাদের 11কে 11 1, 5 11 55, আর একে 56 বাই 4। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগ কিন্তু চলে আসবে 140.25 টাকা। তো এটাই হচ্ছে সঠিক উত্তর এই অঙ্কের। নেক্সট অঙ্ক রয়েছে একজন মা ও ছেলের বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 4:1, 14 বছর পর তাদের বয়সের অনুপাত 2:1। তাহলে মায়ের বর্তমান বয়স কত বছর? দেখো এটা তো আমরা এক তো হচ্ছে এক্স দিয়ে করতে পারি, অনেকভাবে করা যায়, আমরা সব থেকে ইজিয়েস্ট মেথড দিয়ে করব। তাহলে মাদার অ্যান্ড হচ্ছে সান, বর্তমান কত প্রেজেন্টে তারা হচ্ছে 4:1, এবং 14 বছর পর তাহলে 14 ইয়ার্সের পর কত হচ্ছে সেটা 2:1 হয়ে যাচ্ছে। গ্যাপগুলো আমরা সেম করে নেব এক্ষেত্রে, ঠিক আছে। তাহলে একটা কাজ করতে পারি, এগুলো এদিকে লিখে নিতে পারি। তাহলে গ্যাপ সেম করতে গেলে এটাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি নিচেরটাকে এবং উপরটাকে যদি 1 দিয়ে করি তাহলে 4:1 হবে এটা। এখানে 3 দিয়ে করলে এটা 3 দুগুণে 6, 3 একে 3। এবার দেখো গ্যাপ কিন্তু আমাদের সেম হয়ে গেছে, 3 রয়েছে এখানেও, এখানেও 3 গ্যাপ। তাহলে মাঝখানে আমরা দেখছি 14 বছরের গ্যাপ বলেছে, আর এখানে দেখছি আমরা 2 ইউনিট, তাহলে 2 ইউনিটের মান হচ্ছে 14 বছর। তাহলে 1 ইউনিটের মান কত? আমি এদিকে লিখছি, 2 ইউনিটের মান হচ্ছে 14 বছর, তাহলে 1 ইউনিটের মান হচ্ছে 7 বছর। তাহলে বলেছে মায়ের বর্তমান বয়স, মায়ের বর্তমান বয়স কোনটা? 4। তাহলে 4 × 7 কত হবে? 28, 28 বছর কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট রয়েছে একটি মোবাইলের দাম প্রথমে 20% বাড়ানো হয় এবং পরে 25% কমে যায়, তাহলে মোবাইলের চূড়ান্ত মূল্যের নেট শতাংশ বের করতে বলেছে। তো এটা আমরা জানি যে A plus B plus AB into 100, এই যে সূত্র, এটা আমাদের করতে হবে। তা প্রথমে কী হচ্ছে, বাড়ানো হচ্ছে, তার মানে হচ্ছে 20% প্রথমে বাড়ানো হচ্ছে, পরে কী হচ্ছে কমানো হচ্ছে, -25, মাইনাস হয়ে যাবে এখানে, তাহলে 20 × 25 100, ওকে, তাহলে 5 হবে এখানে, এখানে মাইনাস 5 কুড়ি 100, 5 5 25, অর্থাৎ -5, তাহলে মাইনাস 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 10% কিন্তু নেট পরিবর্তন আসবে। তো এটাই আমাদের কিন্তু এখানে সঠিক উত্তর। নেক্সট, একটি ব্যাগে 5 পয়সা, 10 পয়সা এবং 25 পয়সার কিছু মুদ্রা রয়েছে। মুদ্রার সংখ্যার অনুপাত 1:2:3 এবং মুদ্রার মোট মূল্য আবার 30 টাকা দেওয়া হয়েছে। 5 পয়সার মুদ্রার সংখ্যা কত? তো এখানে 5 পয়সা, পি লিখছি আমি প্রত্যেকটাই পয়সা হিসেবে, 10 পয়সা অ্যান্ড হচ্ছে 25 পয়সা। কত অনুপাতে রয়েছে? 1:2:3 এই হিসাবে রয়েছে। টোটাল যদি, যেহেতু এখানে টোটাল মূল্য রয়েছে তাহলে মূল্যতে নিয়ে আসি 5 পয়সা, এটা হচ্ছে 10 দুগুণে 20, 3 25-এ 75। তাহলে এই প্রত্যেকটাকে যদি যোগ করি আমরা তাহলে দেখো কত পাবো? 100 পয়সা। 100 পয়সা সমান সমান কি 1 টাকা হয়। তাহলে এই 1 টাকার মানে কিন্তু আমাদের দিয়েছে কত? 30 টাকা। তাহলে 1 টাকার মান 30 টাকা যদি হয়, 5 পয়সার মুদ্রা, 5 পয়সার মুদ্রা কয়টা? একটা রয়েছে, তাহলে একটা, তাহলে কত? 30টি হয়ে যাবে কিন্তু 5 পয়সার মুদ্রা। স্থির জলে নৌকার গতিবেগ 18 কিমি পার ঘন্টা, স্রোতের গতিবেগ 4 কিমি পার ঘন্টা। স্রোতের অনুকূলে 44 কিমি দূরত্ব অতিক্রম করতে নৌকাটি কত সময় নেবে? তাহলে স্রোতের অনুকূলে যেতে হবে, তাহলে স্রোতের অনুকূলে বা SD বলতে পারি বা ডাউন স্ট্রিম, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে স্রোতের অনুকূলে কী হবে? স্রোতের অনুকূলে হচ্ছে আমাদের হয় speed of boat plus speed of stream, দুটোর যোগফল হয়। তাহলে এখানে নৌকার গতিবেগ দিয়েছে 18 অ্যান্ড আমাদের দিয়েছে হচ্ছে স্রোতের গতিবেগ হচ্ছে 4, 18 4 কত? 22। তাহলে 22 এটা কি কিমি পার আওয়ার, এটা হচ্ছে স্রোতের অনুকূলের গতিবেগ। তাহলে স্রোতের অনুকূলে 44 কিমি যাবে, তাহলে টাইম কত লাগবে? টাইম সমান সমান হচ্ছে ডিস্টেন্স বাই স্পিড, ডিস্টেন্স হচ্ছে 44, 22 দিয়ে যদি ভাগ করে আমরা কত পাবো? 2 ঘন্টা। নেক্সট এবং আজকের সর্বশেষ অঙ্ক, দুটি সংখ্যার লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা যেটাকে বলা হয় এলসিএম বা লসাগু, সেটা হচ্ছে 135 এবং গরিষ্ঠ সাধারণ গুণিতক বা গসাগু 9। একটি সংখ্যা 135 হলে অপর সংখ্যাটি কত? তো এটা কিছুই নেই, ঠিক আছে, এটা কাটাই যাবে আলটিমেটলি। একটা সংখ্যা 135, তার মানে হয়ে যাবে কিন্তু 9 এখানে সঠিক উত্তর। দ্বিতীয় সংখ্যাটি 135 ইন্টু 9, 135, অপর সংখ্যা ধরে নিলাম এক্স, তাহলে এটা যদি কাটো 9 কিন্তু সঠিক উত্তর। তো এই ছিল টোটাল 15টা কোশ্চেনের সলিউশন। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কী করবে, লাইক করবে এবং শেয়ার করবে, এবং তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।